বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, অবসরপ্রাপ্ত বাংলাদেশ সেনাবাহিনী, তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে বলছি। আমার দোকানের নাম তুষার ইলেকট্রনিক শাহজাদপুর সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর শহরের মধ্যবর্তী স্থানেই আমাদের মার্কেটটি অবস্থিত। আমাদের মার্কেটের নাম ইউসুফ প্লাজা। যাই হোক ভাইরা, সব সকল বন্ধুদের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা, দুই হাজার পঁচিশ সনের শুভেচ্ছা জানিয়ে আজকের এই শর্টকাট ভিডিওটি শুরু করছি। তো ভাইরা, ভিডিওটি না টেনে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। কোন সেটটি কোন অবস্থায় আছে তা আপনারা আমার মুখ থেকেই জেনে নিন। তো ভাইরা, আর দেরি না করে আসুন ভিডিওটি দেখতে থাকুন। আজকে প্রথমেই দেখুন একটি জাপানি একটি সেট, আইওয়া ব্র্যান্ডের একটি set, Aiwa made in Japan. এই সেটটির মডেল নাম্বার এনইএক্স কে সাতশো আশি, মডেল নাম্বার এন এনইএক্স কে সাতশো আশি। আর চব্বিশশো ওয়াট পিএমপি ওয়াট, চব্বিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি দেখুন, সেটটি কতটা ফ্রেশ কন্ডিশনে আছে। এই সেটটি দেখুন একেবারেই চকচকা ঝকঝকা। আর এই যে বক্সের স্টিকারটা এখনও খোলা হয় নাই। আর ভিতরে একটি করে সাবউফার আছে, একটি বড় ফ্রন্ট স্পিকার আছে এবং একটি টুইটার আছে প্রতিটা বক্সে। এবং দেখুন এই যে লাইটিংগুলো কত সুন্দর। এই যে সিডি, এখানে সিডি ক্যাসেট চলে না। আর আর এই যে দেখুন, এই যে ক্যাসেটের কম্পার্টমেন্টের ভিতরেও লাইটিং আছে। অনেক মোট কথা একটা অসাধারণ সেট। এই সেটটি এত ফ্রেশ কন্ডিশনের সেট, দেখুন আর কি বলবো। এই সেটটি গত ভিডিওতেও দিয়েছিলাম, তো অনেক ভাইরাই দামাদামি করছে। এই যে দেখুন, এই যে এখানে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে Aiwa company limited, Tokyo, Japan. দেখুন বক্সের পিছনে কতটা ফ্রেশ। এরকম ফ্রেশ কন্ডিশনের সেট পাওয়া সত্যি মুশকিল। তো ভাইরা, যদি এই সেটটি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। সব কিছু অরিজিনাল। এই দেখুন কেবলটা, তার টার সব কিছু অরিজিনাল। এর সাথে দুইটি সারাউন্ড স্পিকার লাগাইতে পারবেন। সারাউন্ড স্পিকার, এর সাথে দুইটি সারাউন্ড স্পিকারের লাইন আছে, সারাউন্ড স্পিকার লাগাইতে পারবেন এই আইওয়া সেটটির সাথে। এই চকচকা ঝকঝকা সেটটি যদি নিতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমি সারা জীবন তো শুধু সনি সেটই বিক্রি করছি, কিন্তু আইওয়া সেট বিক্রি করি নাই। এই আইওয়া সেট সম্বন্ধে আমার ধারণা এতটা ছিল না, কিন্তু এই সেটটা পাওয়ার পরে আমার ধারণাই পাল্টে গেছে যে আইওয়া ব্র্যান্ডের সেট এত সুন্দর, এত ভালো সাউন্ড কোয়ালিটি। যাই হোক ভাইরা, এটা আপনারা যদি পছন্দ হয় এই ছাব্বিশশো ওয়াটের সেটটি, এই চকচকা ফ্রেশ সেটটি, তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই সেটটি। এরপর আসুন ভাইরা দেখি আরেকটি সেট। এই সেটটি অনেক দিন ধরেই আমার কাছে আছে। এটা Sony R B double nine zero D, model number Sony R B double nine zero D. এই সেটটি দেখুন, ডুয়েল অফার স্পিকার সিস্টেম, দুইটা করে অফার, একটি করে টুইটার আছে প্রতিটা বক্সে, দুইটি সাউন্ড স্পিকার আছে, একটি সেন্টার স্পিকার আছে। এর সেটটাও একদম চমৎকার, পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন সেট, পঁয়ত্রিশশো পিএমপি ওয়াট, পঁয়ত্রিশশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই সেটটার সিডিও রানিং আছে, সিডিও রানিং আছে, ক্যাসেট রানিং নাই, রিমোট নাই। তো ভাইরা, এই সেট সম্বন্ধে আর আগেও বলেছি, তো আর বলার কিছু নাই, আপনাদের পছন্দ হলে নিতে পারেন। এরপর দেখুন ভাইরা, আরেকটি নতুন সে কালেকশন হয়েছে। এই সেটটি হচ্ছে এলজি, এলজি একটি সেট। দেখুন এই এলজি ব্র্যান্ডের সেট এর আগে আমি কোনোদিনও বিক্রি করি নাই। এই এলজি সেটটাও চমৎকার সাউন্ড কোয়ালিটির একটি সেট। দেখুন সেটটি কত ফ্রেশ কন্ডিশনের একটি সেট। পিএমপি ওয়াট দুই হাজার ওয়াট, আরএমএস ওয়াট একশো ওয়াট করে প্রতি বক্সে আছে। এই এলজি সেটটি চমৎকার সাউন্ড কোয়ালিটির সেট, একদম এর বক্স আজ পর্যন্ত খোলা পড়ে নাই। এই যে দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই এলজি সেটটি। যদি আপনারা নিতে চান দুই হাজার ওয়াটের এলজি সেটটি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন কত চমৎকার, কত ফ্রেশ কন্ডিশনের এই এলজি সেটটি। এরপর ভাইরা দেখুন এখানে একটি সনির একটি ছোট এমপ্লিফায়ার আছে। এটা hundred percent made in Japan, hundred percent made in Japan. এই ছোট এমপ্লিফায়ারটি যদি আপনারা নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এর সাউন্ড কোয়ালিটি এতই মজার, একদম তীক্ষ্ণ সাউন্ড কোয়ালিটি। এটা খুবই মজার একটি সেট, আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এই সেটটি। এটা ছোট ওয়াট কম, ছোট স্পিকার দিয়ে বাজাইতে হবে, কিন্তু চমৎকার সাউন্ড কোয়ালিটি। এরপর দেখেন বাইরে এখানে সনির একটি ছোট সেট আছে, আর cassette radio hundred percent okay আছে। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখেন কত ফ্রেশ কন্ডিশনের এই সেট, অ্যান্টিনা ঠিক আছে, রেডিও ফোর ব্যান্ড, ক্যাসেট ঠিক আছে।
এরপর দেখেন ভাইরা, এখানে ন্যাশনাল আর এক্সের একটি সেট আছে, C thirty six, R X three thirty six. আর cassette radio, four band radio, cassette player সব রানিং আছে। এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই সেটটির ইকুয়ালাইজারটা ঠিক নাই, ইকুয়ালাইজারটা ঠিক নাই, বাকি সব কিছুই ওকে আছে। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। ভাইরা, এখানে এই সেটটি তো বলছি, এই একটি জাদরেল সেট। এই সেটটি আপাতত বিক্রি করব না। এই সেটটির এই যে আমার কাছে এই সেটের স্পিকার আগেই ছিল, ওই যে এই সেটের স্পিকার ছিল আগেই, ওই যে ওইটা দুইটা স্পিকার ছিল আগেই। এরপরে এই যে ওই ওই মেশিন দিয়ে বাজাইতাম, কিন্তু এখন এর অরিজিনাল সেট পেয়ে গেছি। এখন এই সেটটি একদম ফ্রেশ কন্ডিশনের সেটটি আপাতত বিক্রি করব না। যখন এটা আমি নিজেই বাজাইতেছি আপাতত, যখন বিক্রি করি তখন আপনাদেরকে জানানো হবে। এই সেটটি অনেক চমৎকার একটি সেট, একদম আয়নার মতো ঝকঝকা সব কিছু ভিতরে। তো যাই, যেটা বিক্রি করবো না ওটা সম্বন্ধে বইলে লাভ নাই। তো আজকে আজকের আকর্ষণীয় সেট দেখুন ভাইরা, এই যে আজকের আকর্ষণীয় সেট, এই যে দুইশো ওয়াট সনি সেট, কতটা ফ্রেশ, কতটা ফ্রেশ কন্ডিশনের সেট দেখুন, দুইশো ওয়াট, এর হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ওকে আছে। দুই পকেট ক্যাসেট রানিং আছে, আর দুই পকেট ক্যাসেট রানিং আছে। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেট। আর মোবাইলে ইনপুট লাইন আছে, সাইড ব্যান্ড রেডিও আছে, সাইড ব্যান্ড রেডিও আছে, ইকুয়ালাইজার হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, চার রকমের সাউন্ড কোয়ালিটি চেঞ্জ করা যায়, এটাও কাজ করে। আর মডেল নাম্বার সিএফএস সাতশো সতেরো এস, সিএফএস সাতশো সতেরো এস, দুইশো ওয়াট ক্ষমতা সম্পন্ন এই সেটটি আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। যে ভাইরা ক্যাসেট প্রেমিক মানুষ, ক্যাসেটের গান শুনতে চান তারা নিতে পারেন। আর এই সেটের যে সাউন্ড কোয়ালিটি, এটা তো প্রত্যেক ভিডিওতেই আমি এই সেটের প্রশংসা করে থাকি, কারণ এটা একটা আলাদা ভিন্ন জাতের সেট, এর সাথে অন্য সেটের কোনো সাউন্ড কোয়ালিটির তুলনা করা যাবে না, এটা একটা অসাধারণ সেট। তো যাই হোক ভাইরা, আর অ্যান্টিনা সব কিছু ঠিক আছে, দুই পকেট ক্যাসেট চলে ঠিক আছে। আপনাদের এই ফ্রেশ রকম ফ্রেশ সেট লাগলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন কতটা ফ্রেশ, নেটে একটু জং নাই, একদম ক্লিয়ার।
ওইটা গেল ভাই। এই এখানে একটি সার্ফ সেট আছে, সার্ফ জিএফ আটশো মডেলের সেটটি। আর ইকুয়ালাইজার কাজ করে না, বাকি সব ঠিক আছে। চার ব্যান্ড রেডিও আছে, মেড ইন জাপান। সার্ফ মানেই মজবুত শক্তিশালী জিনিস। তাই শক্তিশালী সেটটি দুই পকেট ক্যাসেট রানিং আছে, আর ইকুয়ালাইজার কাজ করে না, মোবাইলের জ্যাক দিয়ে সুন্দর বাজে, রেডিও বাজে। এই সেট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে সার্ফের আরেকটি সেট আছে, জাদরেল সেট। এ সেটটিও অনেক, এ সেটটি তো দশ বারো কেজি ওজন, এটাও অনেক ওজন, এ সেটটাও অনেক ওজন। এটাও সার্ফ মানেই মজবুত শক্তিশালী। এই দেখুন এর হ্যান্ডেলটা কত মজবুত, অ্যান্টিনা ঠিক আছে, ভলিউম টলিয়াম সব কিছু ঠিক আছে। এটাও ক্যাসেট প্লেয়ার চলে, এর সিস্টেম ভিন্ন। দেখুন এই যে এইভাবে টান দিয়ে বাই করতে হয়। এই যে এর দুই দুইটা ক্যাসেটের কম্পার্টমেন্ট আছে, এই যে একটা ক্যাসেট কম্পার্টমেন্ট, এই যে আরেকটি ক্যাসেট কম্পার্টমেন্ট। এটা এই এইটা এই পকেটটা চলে না, এটা ঠিকঠাক চলে, একদম ক্লিয়ার ক্যাসেট চলে। এটা দারুণ একটি সিস্টেম। ওই যে ইনপুট লাইন আছে, এবং সেটটি দেখুন কত ঝকঝকা চকচকা। এই যে এক্সট্রা বেস সিস্টেম আছে, এই যে এইটা চাপ দিলে বেসটা বাইরে যায়। একটা অসাধারণ দারুণ জিনিস, এক্স বেস পঞ্চাশ ওয়াট। এই সেটটি রেডিও ঠিক আছে, চার ব্যান্ড রেডিও আছে, দারুণ একটি সেট। এই সার্ফের সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ক্লিয়ার ক্যাসেট, আর এর মেকানিক্যালটা এতই মজবুত, ক্যাসেট মেকানিক্যাল একদম সব মানে যে লোহা লস্কর দিয়ে তৈরি, একদম শক্তিশালী মজবুত একটি সেট। এরপর ভাইরা দেখুন আজকের আরেকটি আকর্ষণীয় সেট দেখুন, National Panasonic R X, National Panasonic R X একান্নশোটি, National Panasonic R X একান্নশোটি। এই সেটটি হান্ড্রেড পারসেন্ট সব কিছু ওকে আছে। দেখুন কত ফ্রেশ কন্ডিশনের এই সেটটি, আপনারা দেখুন। এই এই সেটটির ক্যাসেট ঠিক আছে, রেডিও চার ব্যান্ড রেডিও ঠিক আছে, ভলিউমগুলো দেখুন, নবগুলো দেখুন, একদম চকচকা ঝকঝকা। তারপরে আর এই যে লাইটিং লেভেল, এই যে লাইটিংগুলো খেলে, এই যে গানের সাথে সাথে এই যে লাইটিংগুলো আপ ডাউন করে, এগুলাও সব ঠিক আছে। এই যে অ্যান্টিনাটা ঠিক আছে, আর সব কিছু ঠিক আছে এই সেটের। দেখুন এই যে একটা নবও কমতি নাই, প্রত্যেকটা স্ক্রু আছে এই সেটের, প্রত্যেকটা স্ক্রু আছে। এই যে পিছনের অংশ দেখেন, কোনো ফাটা ভাঙ্গা কোনো কিচ্ছু নাই, একদম ক্লিয়ার।
এই সেট এটা একটা অসাধারণ set, National Panasonic R X একান্নশো T, National Panasonic R X একান্নশো টি এর মডেল নাম্বার। এই জাদরেল সেটটি নিতে চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটি আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন, আর এক্স একান্নশো টি। এরপর ভাইরা দেখুন আরেকটি সেট আপনাদেরকে দেখাই, ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো পাঁচশো পঁয়ষট্টি মডেলের এই সেট। এটা সবাই পরিচিত সেট, এটা এক নামে সবাই চেনে, ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি। এই সেটটি চমৎকার সেট, আর হান্ড্রেড পারসেন্ট ক্যাসেট রেডিও সব ঠিক আছে। ক্যাসেট থ্রি ব্যান্ড রেডিও এবং cassette player hundred percent okay আছে এই সেটটি। আপনারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো পঁয়ষট্টি মডেলের এই সেটটি। এটা গেল। এরপর দেখুন ভাইরা, এই যে সেটটাও আমার কাছে বেশ কিছুদিন ধরে আছে, ন্যাশনাল প্যানাসোনিক আর কিউ পাঁচশো উনিশ উনিশ ডিএস, আর model number National Panasonic R Q পাঁচশো উনিশ ডিএস। দেখুন কত চকচকা সেটটি, এটাও জাপানি সেট, এগুলো hundred percent made in Japan, একদম মেড ইন জাপান স্বর্ণ অক্ষরে লেখা আছে। অ্যান্টিনা ঠিক আছে, ক্যাসেট চলে, রেডিও চলে, থ্রি ব্যান্ড রেডিও। যদি আপনারা নিতে চান এই জাপানি সেটগুলো যদি কালেকশন করতে চান, আমার কাছ থেকে নিতে চান, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনাদেরকে বাজিয়ে শুনিয়ে দেখানো হবে। এখন আপনাদেরকে আপাতত বাজিয়ে শুনিয়ে দেখাইতে পারছি না, কারণ ইউটিউব থেকে কপিরাইট ক্লেম ধরে। এই পাঁচশো উনিশ ডিএস সেটটি চমৎকার একটি সেট, এটা অনেকটা পাঁচশো তেতাল্লিশের ন্যাশনাল প্যানাসোনিক পাঁচশো তেতাল্লিশের মতো অনেকটা উপরে। আজকের সর্বশেষ আকর্ষণীয় সেট আপনারা দেখুন, আজকের সর্বশেষ আকর্ষণীয় একটি সেট, এটা হচ্ছে National Panasonic R Q National Panasonic R Q তিপ্পান্ন দশ, আর model number National Panasonic R Q তিপ্পান্ন দশ। এই সেটটি হান্ড্রেড পারসেন্ট সচল আছে। একটু এই যে এখান দিয়ে দাগ হয়েছে, কিন্তু এই সেটটি cassette radio four band radio আছে। এটা এই যে এটা এফএম নাই, কিন্তু এফএম ছাড়া four band radio, medium short one short two short three. দেখুন এটা এই যে টিউনিং নব আছে, ফাইন টিউনিং আছে। এই যে দেখুন স্পিকারটা ফ্রেশ আছে, অরিজিনাল স্পিকার আছে।
এটা ন্যাশনাল প্যানাসনিক, দেখুন আর কিউ তেপ্পান্ন দশ। আর এই যে অ্যান্টিনাটা দেখুন, অ্যান্টিনাটাও আছে, ঠিক আছে। এই দেখুন, এই অ্যান্টিনাটাও ঠিক আছে। এই যে দেখুন, আর এই যে অ্যান্টিনাটা ঠিক আছে। আজকের এই আকর্ষণীয় সেট এটা দেখুন, আর সব কিছুই ঠিক আছে। এর এই সেট পাওয়া যায় না সাধারণত, এটা একটা আনকমন সেট। এই সেটের উনিশশো বিরাশি ইকা উনিশশো বিরাশি তিরাশি সনের সেট, এটা কত আগের সেট, তারপরেও এখনও যে এগুলো সচল আছে, এইটাই অনেক কিছু।
দেহু না পাইও না এর লাগে।
দেখছেন, এই যে আর ক্যাসেট রানিং আছে, রেডিও রানিং আছে, সব কিছুই ঠিক আছে। এই যে দেখুন, ন্যাশনাল প্যানাসনিক আর কিউ তিপ্পান্ন দশ। এই তিপ্পান্ন দশ দশ সেটটি যদি কোনো ভাই নিতে চান, যদি কারো পছন্দ হয়ে থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন এই তিপ্পান্ন দশ সেটটি। দেখুন, এত আগের সেট এখনও যে ঠিক আছে, এটাই অনেক কিছু। এই যে এখান দিয়ে একটু দাগ হয়েছে, তাছাড়া কিছুই না, একদম ক্লিয়ার ক্যাসেট চলে। এই যে মিটার মিটারটা কাজ করে, এই যে সব কিছু, টোন, ভলিউম, বেস, এগুলা সব কাজ করে, সিলেক্টর ব্যান্ড সব কাজ করে। এই তেপ্পান্ন দশ সেটটি যদি আপনারা নিতে চান, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই ছিল আজকের শর্টকাট ভিডিও। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আপনাদেরকে আবারও নতুন বছরের দুই হাজার পঁচিশের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আপনার মতো আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।